আচ্ছা, তুমি কি জানো যে নামাজের কাঠামো নিয়ে কিছু অস্পষ্টতা রয়েছে?
হ্যাঁ, সেটা আমি জানি। বিশেষ করে কোরআন বা হাদিস থেকে নামাজের পদ্ধতি পুরোপুরি স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি।
তাহলে তুমি কিভাবে বুঝবে নামাজ কিভাবে পড়তে হবে? শুধু কোরআন পড়লেই তো নামাজ পড়া যায় নাও।
ঠিক, কোরআনে নামাজের পদ্ধতি বিস্তারিতভাবে দেয়া হয়নি, তাই হাদিসের ওপর নির্ভর করতে হয়। কিন্তু সেখানে কিছু বিভ্রান্তি আছে।
তাহলে যাদের হাদিস সম্পর্কে তেমন ধারণা নেই, তারা কিভাবে নামাজ পড়বে?
এটা আসলে এক বড় সমস্যা। অনেক মানুষ হাদিস শুনে নামাজের পদ্ধতি শেখে, কিন্তু হাদিসগুলো এক এক জায়গায় এক এক রকম। এক জায়গায় পেটের উপরে হাত বাঁধা, অন্য জায়গায় বুকে।
তাহলে এটা বিভ্রান্তি তৈরি করে। কিন্তু কোথাও আমরা কি এমন কিছু দেখতে পাই যা আসল কাঠামো বলে? কোনো স্পষ্ট নির্দেশনা?
দুঃখজনকভাবে সেটা নেই। কিছু হাদিসে নামাজের স্ট্রাকচার অল্প বিস্তর বলা হয়েছে, কিন্তু সবগুলো একত্রিত করলে তা একেবারে পরিষ্কার হয় না।
তাহলে কি কিছু ঐতিহাসিক কারণ রয়েছে যার কারণে নামাজের পদ্ধতি এত অস্পষ্ট?
অবশ্যই। সেই সময় সঠিকভাবে ধারণা দেওয়ার মতো কোনো একক গ্রন্থ ছিল না, এবং সেকালে নামাজের বিষয়ে একাধিক রকমের ব্যাখ্যা ছিল, যা পরে বিভিন্ন সংস্কৃতির প্রভাব পড়েছে।
তাহলে নামাজের কাঠামো নিয়ে কিছু বিভ্রান্তি থাকার পেছনে ইসলামের ইতিহাসের কি কিছু ভূমিকা ছিল?
হ্যাঁ, ইতিহাসে প্রভাব অনেক বড়। প্রথমে কোরআন কিংবা হাদিসে নামাজের কাঠামো নির্দিষ্টভাবে ছিল না, তাই সময়ের সাথে সাথে ভিন্ন ভিন্ন মতামত উঠে এসেছে, যা বিভ্রান্তি সৃষ্টি করেছে।
এখন আমরা কি বলতে পারি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের ধারণা ছিল অতিরিক্ত?
ঠিক, কোরআনে বলা আছে, আল্লাহ কখনোই মানুষের ওপর অতিরিক্ত বোঝা চাপান না। পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিষয়টি ছিল বাস্তবতার সাথে মেলে না। সেখানেই মুসা নবীর দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ ছিল।
মুসা নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্তে নামিয়ে এনেছিলেন, তা কি সঠিক ছিল?
হ্যাঁ, মুসা নবীর সিদ্ধান্ত খুবই বাস্তবসম্মত ছিল। তার দিক নির্দেশনায় আল্লাহ শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের সিদ্ধান্ত মেনে নেন।
এখান থেকে আমরা কি শিখলাম?
আমরা শিখলাম যে নামাজের কাঠামো নিয়ে বিভ্রান্তি আসলে ইতিহাস, সংস্কৃতি এবং বিভিন্ন ধর্মীয় ব্যাখ্যার কারণে হয়েছে। তবে আমাদের উচিত আল্লাহের নির্দেশনা অনুযায়ী এবং বাস্তবতার সঙ্গে মিলিয়ে সঠিক পথ অনুসরণ করা।